নমস্কার, Sapta sure Subrata harmonium tutorial চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো ও আছেন। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি দারুণ একটি হরিনাম, খুব সুন্দর এবং নতুন একটি হরিনাম। আশা করছি সবারই খুবই ভালো লাগবে। আমি স্কেল নিয়েছি সি শার্প। বন্ধুরা আপনাদের পছন্দের স্কেলে, যে কোনো স্কেলে এই একই স্বরলিপিতে গাইতে পারেন। আর হরিনামটিতে স্বর লাগছে কোমল গা, উভয় নি, শুদ্ধ নি, কোমল নি, কোমল গা, বাকি সব শুদ্ধ স্বর। তাল কাহারবা, প্রায় প্রত্যেক রাউন্ডে এক মাত্রা করে ছেড়ে ধরার ব্যাপারটা আছে। তো আমি প্রথমে স্থায়ীটা গাইছি, দুটি পার্ট, স্থায়ী আর অন্তরা। কোমল গা থেকে শুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটুকু স্থায়ী, খুবই ছোট। এবারে স্বরলিপি বলি। হরে কৃষ্ণ গামা পানি, এক মাত্রা বাদ দিয়ে এক গামা এক মাত্রায় পানি, শুদ্ধ নি, গামা পানি, হরে কৃষ্ণ নো নো সানি রে সা সা সা, সানি রে সা যুক্ত স্বর, হরে পানি সারে, তখন কোমলনি পানি এক মাত্রায়, তারপরে সারে সিঙ্গিল স্বর, হরে কৃষ্ণ নিরে সানি ধাপা, নিরে সানি যুক্ত স্বর, কৃষ্ণ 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 পানি ধা ধা পা ধা পা মা, কৃষ্ণ কৃষ্ণ পানি ধা ধা পা ধা পা মা, এ ধাপা যুক্ত স্বর আছে। হরে হরে মা পা মা গা মা পা মা পা মা গা মা মানি পা পা পা, মা পা মা গা যুক্ত স্বর, আবার মানি যুক্ত স্বর আছে। হরে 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 রাম গা গা রে মা গা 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 হরে গা পা মা দি গা পা মা ধা পা মা হরে গা পা মা ধা পা মা গা পা মা ধা পা মা যুক্ত স্বর। রাম গা গা রে রে সানি রাম গা গা রে রে সানি রাম রাম পানি নি সা সা রে সা গা রে মা রে সা গা রে যুক্ত স্বর। রাম রা পানি নি সা সা মো রে সা গা রে মা হরে হরে গা রে মা গা রে সা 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 গা রে মা গা, চারটি স্বর একটি মাত্রায়, তাড়াতাড়ি বলতে হবে। রা রাম রাম হরে গা রে মা গা রে সা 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 সা। এটুকু স্থায়ী আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবারে অন্তরা, অন্তরা পা থেকে শুরু হচ্ছে। এক, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ অন্তরা সুরটি এরকম। এবারে স্বরলিপি বলি। এক,
হরে কৃষ্ণ পা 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 মাধা পা মা গা গা,
মাধা পা মা যুক্ত স্বর।
হরে কৃষ্ণ হরে গামা পানি,
গামা যুক্ত স্বর।
হরে কৃষ্ণ সা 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 কৃষ্ণ কৃষ্ণ গা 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 রে সা সা রে রে সা নি কৃষ্ণ কৃষ্ণ গা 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 রে সা সা রে রে সা নি হরে নিশা নি নি রে সা,
নিশানি যুক্ত স্বর, তিনটি স্বর একটি মাত্রায়, তারপর নিরে যুক্ত আছে।
হরে নিশা নি নি রে সা হরে নিধা ধা পা পা,
একই সুরে।
হরে রাম পা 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 মাধা পা মা গা গা হরে রাম গামা পা নি সা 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 রাম রাম গা গা রে রে সা সা রে রে সা নি হরে হরে নিশা নি নি রে সা নি ধা ধা পা পা হরে কৃষ্ণ নি নি ধা সা নি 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 হরে কৃষ্ণ পানি সারে হরে কৃষ্ণ নিরে সা নি ধা পা পা ধা নি কৃষ্ণ নিরে সা নি ধা পা পা ধা নি কৃষ্ণ কৃষ্ণ নি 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 ধা মা মা পা পা সা নি নি
নি নি বলার পরে নিধামা একটি মাত্রায়।
কৃষ্ণ নি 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 ধা মা কৃষ্ণ মা পা পা সা নি নি,
মা পা পাশা যুক্ত স্বর, এখানে একটু ভালো করে দেখতে হবে।
কৃষ্ণ কৃষ্ণ নি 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 ধা মা মা পা পা সা নি নি হরে হরে পানি সারে নিরে সা নি ধা পা হরে রাম পানি পা পা মা পা মা গা হরে রাম মা পা মা গা মা মানি পা পা পা
মা পা মা গা যুক্ত স্বর, তারপরে মানি যুক্ত স্বর।
হরে রাম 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 গা গা রে সা রে গা রে সা নি নি হরে হরে। পানি সা মা গা রে রে সা,
পানি যুক্ত স্বর,
পানি সা মা গা রে রে সা হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে এই পর্যন্তই, নমস্কার।